ভিডিও যে করতেছাম, লাভ দিতে যদি পইরা যায় কেমন হইব?
হুম, মারো।
হ্যাঁ মারবো? আল্লাহ অনেক দূর। বিসমিল্লাহ। জুতা আইছে, আমি তো ভাবছি জুতা পানিতে গেছে গা।
সংসার মানে একে অপরের প্রতি দায়িত্ব, ভালোবাসা, বিশ্বাস এবং গভীর বোঝাপড়া। কিন্তু অনেকেই এই সংসারকে ভালোবাসার জায়গা না, বরঞ্চ নিজেদের কর্তৃত্ব স্থাপনের জায়গা হিসাবে দেখে। তারা স্ত্রীর প্রতি যত্নশীল না হয়ে শাসন, দখলদারির ওপর প্রাধান্যটা বেশিই দেয়। অথচ যেখানে ভালোবাসা থাকা উচিত সেখানে শাসনের দম্ভ প্রবেশ করলে সংসার বিষাক্ত হয়ে যায়। একটা সুস্থ ভালো দাম্পত্যর মেন মন্ত্র হচ্ছে বিশ্বাস, ভালোবাসা, সম্মান, একে অপরকে ভালোবাসা। কিন্তু যখন কেউ সংসারে শাসকের ভূমিকাই বেশি পালন করে তখন ধীরে ধীরে সম্পর্কের উষ্ণতা হারিয়ে যায়। আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে শুক্রবারের দিনের ভিডিও। আমি, আমার ছেলে আর হচ্ছে আমার হাজব্যান্ড একটু হাঁটতে বের হয়েছিলাম বিকালে। তো অনেক দিন ধরে বের হই না, তো হঠাৎ করে আমার হাজব্যান্ড বলছে চলো একটু হেঁটে আসি। আর সচরাচর কিন্তু আমার ওই রকমভাবে বের হওয়া হয় না, তো আজকে ভাবলাম তাহলে যাই একটু হেঁটে আসি। এই জায়গাটা হচ্ছে আমাদের বাসার আর কি সামন সাইড। তো সামনে আর কি হচ্ছে গজারি বাগান, ধান ক্ষেত, তারপর এরকম পানির ড্রেন আছে। আসলে এই ড্রেনগুলোতে কিন্তু আমরা ছোটোবেলায় অনেক গোসল করেছি, আমি করেছি। যদিও আমার বাড়ি হচ্ছে রংপুর, আমাদের উত্তরবঙ্গে, কিন্তু আমরা এই ধরনের ড্রেনে ছোটোবেলা খুব মানে গোসল করেছি। আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে একটু গ্রাম হলেও একটু শহরের মতোই পরিবেশ, সেম সেম। তো এইখানে একটু মানে মানুষজন গোসল কমই করে। আর এই যে এই পানিগুলো, এগুলো কিন্তু প্রাকৃতিকভাবে পানি আসে ধান খেতে, এগুলো কোনো আর কি মেশিনের মাধ্যমে আসে না। তো এইখান দিয়ে হাঁটতেছিলাম, হেঁটে কয়েকটা ছবিও তুলতেছিলাম। অনেকেই আমাকে বলেন আপু গ্রামের ভিডিও দেন, গ্রামের ভিডিও, আপনি গ্রামে থাকেন অথচ গ্রামের কোনো ভিডিও দেন না। আসলে যেহেতু আমি এইখানে বউ মানুষ, চাইলেই কিন্তু বাসা থেকে বের হতে পারি না। যেই দিন আপনাদের ভাইয়ার অফিস বন্ধ থাকে ওই দিন হয়তো বা ওনার সঙ্গে বের হই, বা সব সময় বের হওয়া হয় না, হঠাৎ মাঝে মধ্যে বের হওয়া হয়। তো এখন হচ্ছে আমি ড্রেনের ওই পাশে যাব, কিন্তু ড্রেনের স্পেসগুলো অনেক বড় ছিল, যার কারণে পার হতে পারছিলাম না। তো অনেক দূর হেঁটে এসে তারপর এই পাশ থেকে পার হব। আর ওই যে আমাদের বাসার ওই গজারি বাগানের পিছনেই হচ্ছে আমাদের বাসা।
ভিডিও যে করতেছাম, লাভ দিতে যদি পইরা যায় কেমন হইব?
হুম, মারো।
হ্যাঁ মারবো? আল্লাহ অনেক দূর।
বিসমিল্লাহ, জুতা আইছে। আমি তো ভাবছি জুতা পানিতে গেছে গা।
তো এই পাশে এসে তো বাচ্চার কয়েকটা ছবি তুলতেছিলাম। তো বাবুকে আবার মোবাইল দিয়ে বললাম আমাদের কয়েকটা ছবি তোলো। তো ও বলছে আমি তোমাদের ছবি তুললো তো আমি ছবি থেকে বাদ পড়ে যাব। তো বাবুকে দিয়েছিলাম ছবি তুলতে, তো ছবি না তুলে ভিডিও করেছে। তো যাক, ভিডিওটাও কাজে লেগে গেছে। তো তারপর হচ্ছে এখন আমরা বাসায় চলে যাব। এখন হচ্ছে একদম সন্ধ্যা হয়ে গেছে, উপরে উঠতে হবে। আমাদের রাস্তাটা কিন্তু একদম উপরে, ধরতে গেলে পাহাড়ের মতোই এক প্রকার। তো অনেক কষ্ট করে উঠেছি। তো বন্ধুরা, আমার এই সাধারণ লাইফস্টাইল আপনাদের কাছে কেমন লাগে? ডেলি ব্লগ, আমি প্রতিদিনই ডেলি ব্লগ ছাড়ি, হয়তো বা বড় ভিডিও একদিন পর পর, আর প্রতিদিন হচ্ছে রিলস ভিডিও ছাড়ি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আজানও দিয়ে দিয়েছে রাস্তার ভিতরে। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।